ধারণ করে, সেই তারুণ্য এবং তারুণ্যের প্রত্যাশাতেই আগামীর রূপরেখা তৈরি করতে চায় বিওয়াইএলসি। তাই ঘাটে, মাঠে, বন্দরে, চায়ের দোকানে, যেখানেই যে বিষয়গুলো নিয়েই তরুণদের রাগ, ক্ষোভ, হতাশা কিংবা দেশকে নিয়ে অন্তর্লীন প্রেরণার উৎস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই কথাগুলোকেই তুলে ধরা হয়েছে এই ইউথ ম্যাটার সার্ভেতে। ইউথ ম্যাটার সার্ভেতে আপনাদেরকে আবারও একবার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা যেতে চাই সার্ভে ফাইন্ডিংসে, জানতে চাই তার ব্যাকগ্রাউন্ড কি ছিল, পেছনের তাড়না এই সার্ভে করার ক্ষেত্রে। আমরা যদি সহজ কথায় বলি তাহলে যেন নজরুলের ওই কবিতাটার মতোই, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। ছেলেরা জেগেছিল, মেয়েরা জেগেছিল, মায়েরা জেগেছিল, তাই আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আর এই নতুন বাংলাদেশে আগামীর বাংলাদেশকে কেমন করে সাজাবো, তরুণরা কি চিন্তা করছে, সেটা নিয়েই হয়েছে ইউথ ম্যাটার সার্ভে। যদি সংক্ষেপে বলতে চাই আমাদের এই সার্ভে কিংবা জরিপের উদ্দেশ্য কি ছিল, তাহলে বলবো জীবিকা, শিক্ষা, স্বাস্থ্য, জলবায়ু পরিবর্তন, গণতন্ত্র প্রতিষ্ঠা, সুশাসন, শান্তি, ন্যায় বিচার, তথ্য উপলব্ধি, অভিবাসন, যুবক ও রাজনীতি কিংবা অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার, কি চলছে তরুণদের নার্ভে, তাই নিয়ে হয়েছিল ইউথ ম্যাটার সার্ভে। আর এই তথ্যগুলোই পৌঁছে দিতে চেয়েছি জনগণের মাঝখানে, আপনাদের কলমে, ক্যামেরায় কিংবা কথার মাধ্যমে। সেটি ইউথ ম্যাটার সার্ভের প্রধান উদ্দেশ্য। বলে রাখা ভালো, কেমন করে হলো এই সার্ভেটি, ম্যাথোডোলজি কি, কোন পদ্ধতিতে সংগঠিত হলো, তাহলে বলতে হয় সার্ভেটি দুটো ভাগে সম্পন্ন করেছি, একটি সরাসরি মাঠ পর্যায়ে গিয়ে এবং আরেকটি অনলাইন জরিপের মাধ্যমে। সাধারণত আমরা দেখে থাকি অনলাইনে যারা অ্যাক্টিভ থাকে তাদের বেশিরভাগ অংশই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশুনো করছে, কোথাও চাকুরি করছে কিংবা অপেক্ষাকৃত শিক্ষিত মানুষজন। কিন্তু শুধু এই মানুষগুলোকে দিয়েই তো দেশ গঠন সম্ভব নয়, বরং প্রত্যন্ত গ্রামের নদীর পাড়ে বসে ছেলেটি কি ভাবছে তার ভাবনাও তো এ দেশের অন্যতম প্রধান চালিকা শক্তি হবে। সেই বিশ্বাস থেকেই মাঠ জরিপ করেছি আমরা।